দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি একটা কথা প্রথমে বলি নেই, সেটা হলো সেটা হলো যে মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষেরই মতো। এটা একটা জ্ঞানীদের উক্তি যে আপনি মানুষ চিনতে গিয়ে হয়তো এক সময় বুঝেছেন যে আসলে মানুষটা সত্যিকারের লেবা মানে চেহারায় মানুষ ছিল, কিন্তু সত্যিকারের মানুষের মানবতার মনুষ্যত্বর যে গুণ থাকা দরকার তার কোনোটাই এর মধ্যে নেই। অতএব মানুষ চিনতে যদি ভুল হয় এটা লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে ঠিক অবিকল মানুষের মতোই হয়। কত সুন্দর মনীষীরা কথা বলে গেছেন। আপনার আমার জীবনে এরকম হতে পারে, হয়তো চলার ক্ষেত্রে যাকে আপনি বন্ধু নির্বাচন করেছেন, যাকে আপনি পথ প্রদর্শক হিসেবে নির্বাচন করেছেন, হয়তো এক সময় যা দেখবেন তিনি মানুষের লেবাসে অমানুষ। আপনার লজ্জার কিছু নাই, কারণ হয় দেখতেই মানুষ হলেও মনুষ্যত্ব, মানবতা, বিবেক, আত্মশুদ্ধি, তাজকিয়া নফস এগুলো যদি না থাকে তাহলে সেটা পরিপূর্ণ মানুষ হয় না। এই জন্যই বলেছেন আপনার যদি মানুষ চিনতে ভুল হয় আপনার লজ্জার কিছু নাই, কারণ মানুষগুলো অনেক অমানুষগুলো অনেক সময় দেখতে মানুষের মতোই হয়। কত সুন্দর কথা। আপনার কথাগুলো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। এটা কোনো এক মনীষীর কথা যেটা আমি বললাম। আমি এতটুকু বলেই আমার বক্তব্য শেষ করলাম। আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।